দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন। ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ, ফরাক্কার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে।
নামা না, মাইকগুলো নামা নিচে।
কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, তিনি কাকে বলছেন? आप लोग गलत कर रहा है।
কাছে একটা বার্তা।
She attended a meeting in Suti. Suti is not Dhulian, Suti is not Samserganj, Suti is not Mothabari.
নামা mic.
Chief Minister failed, उनकी मिशन आज पूरा फेल कर दी और साढ़े चार सौ से ज्यादा victim family State Human Rights Commission का बाहर धरना प्रदर्शन में है। दो सौ चेयर में है, बाकी बाहर है, as per the order of the Honourable High Court.
Mamata Bandyopadhyay বলেছেন বিজেপি দাঙ্গা করছে।
নিচে নামা, মাইকটা পুরো একদম মুখ আটকে দিচ্ছে।
হ্যাঁ, বিজেপি দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি দাঙ্গা করে মন্দির ভাঙলো, বিজেপি দাঙ্গা করে জবাই করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
উনি বলেছেন আমার গলা কেটে নিক, আমার গলা কেটে নিক, তাও আপনারা দাঙ্গা করবেন না।
না, বলছেন হাতা খুন্তি নিয়ে
কাকে বলছেন?
স্কাই ওয়াক মানুষকে বলছেন, মানুষ
কাকে বলছেন উনি? দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন। ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ, ফরাক্কার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে।
নামা না, মাইকগুলো নামা নিচে।
কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, তিনি কাকে বলছেন? মমতা ব্যানার্জি যে নিজেই দাঙ্গার ক্রিয়েটার, প্রোটেক্টার, দাঙ্গাবাজদের।
উনি বলছেন স্কাই ওয়াক,
হ্যাঁ,
যখন আমি স্কাই ওয়াক
উনার আমলে বসিরহাট, কালিয়াচক, ধুলাগড়, লম্বা লিস্ট। সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন, তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না।
এমকে মাইক নিচে।
কাঠচোর মমতা, নিম কাঠ চোর।
বলছে আমি উনি বলছেন যে আমি স্কাই।